পলকে তুমি হতে পারো লাশ, চিরতরে বন্ধ হবে তোমার নিঃশ্বাস। হবে এলান তোমার নাম মসজিদের মাইকে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে, বাড়িওয়ালা নাই রে বাড়ি নাই রে দুনিয়াতে। চিল্লায় বলেন ঠিক কিনা? এ জঙ্গঞ্জের মুসলমান গো, ও আমার যুবক ভাই, ও আমার বৃদ্ধ বাবা, আয়, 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 আয়। কওয়া যায় না এটা তোমার আমার জীবনের শেষ মাহফিল হতে পারে কি পারে না। ওয়াজ মাহফিল হইলে সেথায় যাইতে চায় না এই মন, রাত্রে জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচন। কথা বলেন ঠিক কিনা? ওয়াজ মাহফিল হইলে সেথায় যাইতে চায় না এই মন, রাত্র জাগিয়া দেখতে পারে হিন্দি সিনেমার নাচন। নামাজেরই বললে কথা দেখায় কত অজুহাত, ঠিক কিনা? এ মুসলমান, পর্দার আড়ালের মা গো, মরণ তো আমার হবে, কিন্তু কেমন মরণ আমার দরকার? পয়গম্বর তো হাদিসের মধ্যে জানায়া দেয়, ও মুসলমান আল্লাহর গোলাম, তোমার আসা যাওয়া যদি মাদ্রাসার মাহফিলের বয়ান শুনিয়া যদি মৃত্যু হয়, পয়গম্বর আমার জানায়া দেয়, এই আসা যাওয়ার মৃত্যু তোমার জান্নাতের কারণ হবে। আল্লাহু আকবার। এজন্য পর্দার আড়ালের মা, ও আমার যুবক বোন, আজকেই তোমার জীবনের শেষ মাহফিল মনে কইরা জায়নামাজ বিছায়া ঘরের কোণে বসে যাও। এমন সময় আসবে রে মা, চিন্তা কইরা দেখো, জায়নামাজ বিছাইলেও কানে শোনে না এমন মানুষ আছে না নাই? কিন্তু আজকে তোমার কানে আওয়াজ শূন্য, তারপরও কেন ওয়াজ মাহফিলে আসার সুযোগ হয় না? আল্লাহ কি তোমাকে ওই চক্ষু দিয়েছে অশ্লীল গান দেখার জন্য? না, না, না। আমার আল্লাহ কি এই কান দিয়েছে খারাপ কথাগুলো শোনার জন্য? ওরে মুসলমান আল্লাহর গোলাম, মরণ থেকে তুমি পালাইবার কোনো সুযোগ নাই। এই জন্য দুনিয়ায় থাইকা যখন বান্দা আল্লাহু আকবার বলবে, সুবহানাল্লাহ বলবে, এটাই আমল হবে বড়। কিন্তু মরার পরে যদি লক্ষ বার সুবহানাল্লাহ বলো, আল্লাহ বলেন, না বান্দা না, ওই দিন আর আমল আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। এজন্য দুনিয়ায় আল্লাহ দিয়েছে, তুমি এখান থেকে নেক আমল করে যাও। এই জন্য দুনিয়া থেকে নেক আমল করে যাওয়ার জন্য তৈরি আছি না নাই? কেন তৈরি থাকবা না রে ভাই? ও পছন্দনগরের মুসলমান গো, ওরে আমার যুবক ভাই, তুমি কি দেখো না, একসাথেই তো লেখাপড়া করছো, কত সঙ্গের সাথী আজকে কবরে ঘুমায়, কত স্কুলের একসাথে বন্ধু চলাফেরা করছো, আজকে তারা জমিনে নাই। একদিনও তোমার আমার নাম মাইকে এলান হবে কি হবে না? এজন্য বারবারই তো আমরা বলি, চৌখে।